আজ বুধবার 31st December, বছরের শেষ দিন। আগামীকাল থেকে বৃহস্পতিবার নতুন বছর 2026 শুরু হচ্ছে আর 2025 আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। তো 2025 কেমন কাটলো? আশা করি অনেকজনের ভালো কেটেছে, অনেকজনের খারাপ কেটেছে, অনেকের জীবনে সফলতা এনেছে, অনেকে আবার ব্যর্থতা হয়েছে। তাই এই ভালো মন্দ নিয়েই আমাদের 2025 সাল বিদায় নিতে চলেছে অন্তিম পর্বে। আজ বা কাল অনেকজনায় অনেক আনন্দ করবে, পিকনিক করবে, অনেক খুশি থাকবে। তার মাঝামাঝি একটা কথা বলবো, যদি তুমি মুসলিম ধর্মের ছেলে হয়ে থাকো বা মেয়ে হয়ে থাকো, তো তোমার আল্লাহর কাছে প্রার্থনা করবে, বা যদি হিন্দু ধর্মের ছেলে হয়ে থাকো, ভাই বোনেরা হয়ে থাকো, তোমরা তোমাদের দেবতার কাছে প্রার্থনা করবে, ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, গডের কাছে প্রার্থনা করবে। হ্যাঁ, বিগত বছরে 2025 সালে যে ছোট ছোট গুনাহ করেছো সেগুলো যেন মাফ করে দেয় এবং আপকামিং যে 2026 সাল আসতে চলেছে সেই বছরটা যেন আমার জীবনে ভালোভাবে কাটুক, এই প্রার্থনাটা ভগবান আল্লাহ গডের কাছে তোমরা করবে। আর একটা কথা, অনেকে এই দিনে অনেক আনন্দ করবে, পিকনিক করবে। এর আগের বছরগুলোতেও শুনেছি অনেক পিকনিক করতে গিয়ে অ্যাক্সিডেন্টে অনেক মায়ের কোল খালি হয়েছে। তাই আমার যুবক ভাইদের বলবো, তোমরা আনন্দ এনজয় করার আগে, জোরে বাইক চালানোর আগে তোমরা ধ্যান রাখবে, বাড়িতে তোমার মা বাবা বোন ভাই তোমার জন্য অপেক্ষা করছে, তোমার ভালোবাসার জন্য অপেক্ষা করছে, তোমাকে অনেক কষ্ট করে বড় করেছে, অনেক কষ্ট করে মানুষ করেছে, তোমার মা অনেক কষ্ট করে জন্ম দিয়েছে। তাই কেউ বেপরোয়া হয়ে গাড়ি চালাবেন না। সেফ ড্রাইভ সেভ লাইফ, এই কথাটা মাথায় রেখে গাড়ি চালাবে। বাড়িতে তোমার পরিবারের কথা ভাববে।
2025 সাল অনেকের জীবনে সফলতা এনে দিয়েছে, আবার অনেকে ব্যর্থ হয়েছে। তো যারা সফলতা পেয়েছে তারা তো অনেক ভালো, যারা সফলতা পায়নি আমার যুবক ভাইদের জন্য বলব, যারা আপকামিং চাকরির জন্য আর নিজের জীবন গড়ার জন্য পরিশ্রম করছো, তারা পরিশ্রম করে যাও। তোমাদের জন্য যারা এই WBP পরীক্ষাটায় ফেল করেছো তারা মন ভাঙবে না, তোমাদের জন্য আরেকটা সুযোগ আছে, সামনে কলকাতা পুলিশের পরীক্ষা আছে, তো এটার জন্য তোমরা অনেক পরিশ্রম করো। গতকাল অর্থাৎ 30 তারিখ আমি PRB board গিয়েছিলাম, আরক্ষা ভবনে গিয়েছিলাম। ওখানে আমার একটা পার্সোনাল কাজের জন্য গিয়েছিলাম। ওখানে একটা অনেক বড় কথা হয়েছে। আপকামিং তোমাদের WBP অনেক ভ্যাকান্সি আসতে চলেছে এই ভোটের আগেই, মানে ফেব্রুয়ারি মার্চের দিকেই তোমাদের একটা ভ্যাকান্সি আসতে চলেছে। তাই এখন থেকেই তোমাদের জীবন গড়ার জন্য, জীবন চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য তোমরা পরিশ্রম করে যাও। পরিশ্রম করলে ভাই কেউ ব্যর্থ হয় না, একদিন না একদিন সফল হবেই। তুমি এতটাই পরিশ্রম করো যাতে ভগবান, আল্লাহ, গড তোমাকে দিতে বাধ্য হয়। তুমি তোমার পরিশ্রমটা করে যাও, তুমি থামবে না। কেউ 1 বছর, 2 বছর, 6 মাস ভাই সফলতা পায় না। সফলতা পেলে অনেক কষ্ট করতে হয়। তো কষ্ট করো, কষ্ট করলে একদিন বলে না কেষ্ট মিলবে। তুমি 4 বছর 3 বছর কষ্ট করবে, কিন্তু 30 বছর 40 বছর তুমি সুখে থাকবে, তোমার ফ্যামিলি সুখে থাকবে। তোমার একটা জীবনের চাকরি তোমার বদলে দিতে পারে তোমার জীবন, তোমার ফ্যামিলির জীবন, তোমার ছেলেপিলে, বউ বাচ্চা, ভাই বোনের জীবন। তাই যেসব ভাই বোনেরা পড়াশোনা করছো তারা মানে ফালতু কাজে সময় না দিয়ে তোমরা কঠোর পরিশ্রম করো। আমরাও করেছি, আমরাও অনেক ইন্টারভিউয়ে বাদ গিয়েছি, 0.7, 0.25 একের জন্য বাদ গিয়েছি। তো আমাদের মনে হয়েছে যে আমরা এবার সুইসাইড করব, মরব।
বাইরে কাজে চলে গিয়েছি, কিন্তু তবু ওই যে ভালো পড়াশোনা করেছি, সফলতা পেলাম না। কোথাও গিয়ে তুমি শান্তি পাবে না। তুমি আবার ফিরে এসেছিলাম, আবার চেষ্টা করেছি অ্যান্ড সফলতা পেয়েছি। তা তোমরাও পাবে, তোমরা চেষ্টা করো, সফলতা একদিন পাবেই। আমার সকল ভাই বোন, বন্ধুদের, বান্ধবীদের, মা বোনেদের জানাই নতুন বছরের যে আসতে চলেছে তার জন্য অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। বিভিন্ন রকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং ফেসবুক পেজটা ফলো করে রেখো। তাহলে যখনই আমি কোনো প্রয়োজনীয় ভিডিও আপলোড করব, তোমরা তোমাদের ফোনের স্ক্রিনে পেয়ে যাবে। আর একটা কথা, আমার যে সকল ভাই এবং বোনেরা চাকরির জন্য চেষ্টা করছো, তাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ কথা। তোমরা যে টিচারের কাছে পড়বে, টিচারের কাছে পড়ার পাশাপাশি তোমার গ্রামের বা আশেপাশে গ্রামের যদি কোনো বন্ধু বা বান্ধবী থেকে থাকে, তোমরা কোনো একটা বাড়িতে মানে গ্রুপ স্টাডি করবে, গ্রুপ স্টাডি করে পড়াশোনা আলোচনা করবে, ম্যাথ প্র্যাকটিস করবে। গ্রুপ স্টাডি খুব একটা উপকারী জিনিস। গ্রুপ স্টাডি করলে অনেক তোমার পড়াশোনার ডেভেলপ হয়, তাই গ্রুপ স্টাডিটা অবশ্যই করবে। আর সর্বোপরি তুমি নিজেকে ভালোবাসবে, ফ্যামিলিকেও ভালোবাসবে। তোমাকে যে ঠকাবে তুমি তার কথা না ভেবে তুমি সামনের দিকে চলার চেষ্টা করবে, তার কথা ভুলে যাবে।